আজকে মজার বিষয়টা শোনেন, আমরা যাত্রাপথে ক্ষুধা লাগছে তো বিরতি দিলাম সন্ধ্যায় পটুয়াখালীতে, এটা হচ্ছে কালিকাপুর বাস স্ট্যান্ড মোড়ে। সেখানে ঢুকলাম একটা ভালো রেস্টুরেন্টে, বেশ জাঁকজমক এসিওয়ালা রেস্টুরেন্ট। ঢুকলাম, ঢোকার পরে সেখানে মোগলাই জিজ্ঞেস করলাম, তারা নাকি 3 ডিমের মোগলাই বিক্রি করে। তো 3 ডিমের মোগলাই হচ্ছে তাদের 160 টাকা। যাক, আমাদের বাজেট কম, আমরা ওখানে খেলাম না, আমরা ওখান থেকে আরো সামনে চলে আসলাম। আরো সামনে আসার পর একটা হোটেল আসলাম, সেখানে আসার পরে বললাম যে আমার একটু মাথা ব্যথা করতেছে, তো বললাম যে একটু ঝাল বেশি দিয়ে একটা মোগলাই বানাই দিতে পারবেন কিনা, তো ওনাদের কাছে ঝাল নাই। তো বিষয়টা হচ্ছে এই যে আগাও জহির আগাও, বাজার থেকে যাইয়া ঝাল কিনে আনলাম, হ্যাঁ ঝাল কিনে এনে তারপরে হচ্ছে ওনাদেরকে দিলাম, এখন ওনারা আমাদেরকে মোগলাই বানাই দিচ্ছে আর কি। হ্যাঁ, এটা হেভি এক্সপিরিয়েন্স, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। বেশ জিনিসটা আমার কাছে বেশ ফানি মনে হয়েছে যে মোগলাই খাবো, ওনাদের কাছে ঝাল নাই, বাজার থেকে ঝাল কিনলাম, কিনে এনে তারপরে মোগলাই বানাই খাচ্ছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা হোটেল দেখাবো, যে হোটেলটাতে আমি দীর্ঘদিন চাকরি করছি kuakata তে। আমি গতকালকে বলছিলাম যে kuakata র সাথে আমার বেশ একটা পুরান সম্পর্ক আছে। করোনার আগে আমি এই হোটেলটা, এটা হচ্ছে হোটেল স্যান্ডি, এটাতে আমি চিফ এক্সিকিউটিভ ম্যানেজার হিসেবে কর্মরত ছিলাম দীর্ঘদিন। করোনার সময়ের আগের থেকে। করোনার সময় আমি পুরো kuakata তে আটকা ছিলাম 4 মাস। এই kuakata য় করোনার সময় যে 4 মাস একা ছিলাম, তখন তো লকডাউন ছিল, সব ধরনের সবকিছু বন্ধ ছিল। সেই 4 মাস যে এক্সপিরিয়েন্স আমার হয়েছে সেটা আমি আজকে আপনাদের সাথে পালাক্রমে শেয়ার করব। কোনো মানুষজন ছিল না, পুরো লকডাউন ছিল সব দিকে। তখন সাগরের সাথে আমার সাথে যে একটা দৃঢ় বন্ধন তৈরি হয়েছে, সেই বন্ধনের বিষয়ে আজকে বলবো আপনাদের।
যখন করোনাটা শুরু হলো আজ থেকে প্রায় 3 বছর 3.5 বছর আগে, তখন আমি হচ্ছে kuakata তে ছিলাম। ওই যে আমি বললাম হোটেল স্যান্ডিতে চাকরি করতাম। তো লকডাউনে kuakata সব পর্যটন ইয়াগুলা বন্ধ হয়ে গেল, লোকালয় মানুষ বেরোতে পারে না। তো ওই যে 3টা মাস লকডাউন ছিল, সেই 3টা মাস আমি kuakata তেই ছিলাম। তো থাকতে থাকতে আসলে একটা জায়গার প্রতি একটা মায়া প্রেম হয়ে যায়। আসলে সাগর আমার বরাবরই ভালো লাগতো। ওই যে kuakata র যে লকডাউনের টাইমটা, সেই লকডাউনের টাইমটা পুরোটাই আমি kuakata তে ছিলাম। তো দেখা যেত হোটেলে তখন সেরকম কোনো কাজ ছিল না, পুরা অবসর সময় কাটাইতেছি। তো সন্ধ্যার দিকে আসতাম, সাগর পাড়ে এসে বসতাম, সাগরের ঢেউ দেখতাম, আকাশের তারা দেখতাম। এইভাবে 3টা মাস প্রতিদিন সন্ধ্যায় এসে বসতাম, গভীর রাত্র পর্যন্ত সাগর পাড়ে থাকতাম। কোনো মানুষ নেই, কোনো লোকজন নেই, কোলাহল মুক্ত। তখন পরিবেশ কত সুন্দর হয়ে গেছিল সেটা বলে বোঝানো যাবে না। একটা নির্মল পরিবেশ ছিল। দেখতে দেখতে সাগর, আকাশ, বাতাস, তারা, নক্ষত্র দেখতাম সাগর পাড়ে। সেই সময়টা খুব মিস করতেছি আমি, মানে ওই সময়টা খুবই মিস করি যেটা বলার বাইরে। সেই টানে আমি বারবার kuakata তে আসি, সময় পেলেই আসি। এবার আসলাম দীর্ঘদিন পরে। তো ওই করোনার সময়ের যে কিছু এক্সপিরিয়েন্স সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখান থেকে আপনার হচ্ছে পূর্ব দিকে বেশ কিছু দূর আগাইলে গঙ্গামতি নামের একটা জায়গা আছে। এটা সাগরের পাড় দিয়ে মোটরসাইকেল চালায় যাওয়া যায়। যেহেতু একটু দেখেন জোয়ার, দেখাও, জোয়ারের কারণে সাগরের পাড় দিয়ে এখন যাওয়া যাবে না, যার কারণে ওদিকে যেতে পারলাম না। ওইখানে জায়গাটা আরো সুন্দর, চেষ্টা করবো নেক্সট টাইমে দেখানোর। আচ্ছা, আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে kuakata র কাউয়ারচর নামের একটি স্থানে। দেখেন kuakata র জীববৈচিত্র্য কিভাবে পরিবর্তন হচ্ছে। এই যে জায়গাগুলো দেখতেছেন এগুলো কিন্তু একটা সময় বন ছিল। প্রাকৃতিক দুর্যোগের কারণে এবং পরিবেশ বিপর্যয়ের কারণে এগুলো সব ধ্বংস হয়ে যাচ্ছে। যেহেতু এটা কোস্টাল বেল্ট এরিয়া, প্রতিনিয়ত kuakata ঝড়ের সাথে সংগ্রাম করতেছে। ঝড় হচ্ছে, বিভিন্ন ধরনের ট্রপিক্যাল ঝড়গুলো এদিকে আসে, এবং এই যে যে বনগুলো দেখতেছেন এইগুলো হচ্ছে আমাদের এই ঝড় থেকে প্রোটেক্ট করে। আজ থেকে 20 বছর আগে এখান থেকে আধা কিলোমিটার হাঁটলে আপনার হচ্ছে সাগর পাড় ছিল। দেখাও একটু এদিকে, এখান থেকে প্রায় আধা কিলোমিটারের একটু বেশি ছিল, ওই পাশে গেলে তারপর পাওয়া যেত হচ্ছে বিচ, সাগর পাড়। সেটা ভাঙতে ভাঙতে বন ধ্বংস হয়ে যেতে এখন এইখানে এসে ঠেকছে। আজ থেকে 5 বছর আগেও আমি দেখছি এখান থেকে 10 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স ছিল, যেখানে এই গাছগুলো ছিল। এই যে ভাঙা গাছ এবং এগুলো দেখলেই বুঝতে পারতেছেন যে পরিবেশ কতটা বিপর্যস্ত হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের কারণে। বনায়নের আসলে বিকল্প নাই, গাছ বাঁচলেই আমরা বাঁচবো, সবুজের মধ্যে বাঁচতে হবে। আমাদের বনায়নের বিকল্প নাই। আমাদের এই যে ঝড় যেগুলো আসতেছে, এই ঝড় প্রোটেক্ট করার জন্য, আমাদের বাংলাদেশ রক্ষা করার জন্য এই উপকূলীয় বেল্টে যে বন, সেটার ভূমিকা অপরিসীম। দেখেন ঝাউ গাছগুলো প্রায় কিন্তু নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। ওদিকটা একটু দেখাও, কত কত শত শত ঝাউ গাছ মারা গেছে। আবার নতুন করে বনায়ন হচ্ছে। এই পাশটাতে তাকাও, ফরেস্ট ডিপার্টমেন্ট এখানে নতুন করে বনায়ন করতেছে। ওই দেখেন দূরে, একটু জুম করে দেখাও, দূরে ওই যে নতুন চর জাগছে, ওখানে নতুন করে তারা বনায়ন করতেছে। এই যে জায়গাটা কাউয়ারচর, এখানে সচরাচর টুরিস্টরা আসে না, এটা বেশ খানিকটা দূরে kuakata মেইন টুরিস্ট স্পট থেকে। এইখানটায় আসতে হয় সকালবেলায়, খুব সুন্দর লাগে। এবং অতিথি পাখি শীতকালে এখানে প্রচুর পরিমাণ থাকে। এইখান থেকে একটু সামনে আগালে আপনি পাবেন লাল কাঁকড়ার চর, সেখানে প্রচুর পরিমাণ লাল কাঁকড়া থাকে এবং একটা নির্দিষ্ট সময় তারা ডিম দিতে সাগর থেকে পাড়ে ওঠে এবং ডিম পেড়ে তারা আবার সাগরে নেমে যায়। কাউয়ারচর আসার আগে পথ থেকে একটা ফ্রেশ পেঁপে কিনছিলাম লোকাল এরিয়ার। আমরা এখন এখানে আসছি, আমরা এটা খাবো আপনাদের সাথে নিয়ে, আপনারাও দেখতে থাকেন আমাদের। ও জোস জোস, হ্যাঁ আমরা হঠাৎ করে সার্টেন ট্যুরে ঘুরলাম, মজা করলাম, আর সবকিছুর একটা শেষ আছে। একটু পরে আমরা বিদায় নেব kuakata থেকে। যতবারই kuakata য় আসি ততবারই kuakata র প্রেমে পড়ি। kuakata আমার খুব পছন্দের একটা জায়গা। আমি সময় পেলেই kuakata আসি, আপনারাও আসবেন, ঘুরতে আসবেন।